পূতনা হলে চলবে না আমাদের। পুতনার চরিত্র সেই দিন ভগবান কৃষ্ণ উদ্ধার করেছেন, আজকে ভাগবত উদ্ধার করছেন সব পুতনাকে। এই ভেতরে যার যার পূতনা আছে, সব পূতনা যার যার ভেতরে আছে, সবাইকে আজকে ভাগবত উদ্ধার করে দিচ্ছে। এই পূতনা সব সংশোধন হয়ে যাও, আর পূতনা হলে চলবে না, এবার ভালো মানুষের মতন মানুষ হও। ঠিক পুতনার চরিত্রটা, পূতনা ভেতরে হিংসা, তো প্রেম বাইরের দেখাবট বিষয় দেখাচ্ছেন, প্রেম আছে। এরকম মানুষ আছে কিন্তু এই সংসার জগতে। ভালো করে বুঝে নিতে হবে যে কে সেই পূতনা, কে সেই পুতনার চরিত্রে আজ পর্যন্ত আছেন। আমি কয়েক পক্ষের মানুষ বলবো, শুধু এক পক্ষ বলবো না, উভয় পক্ষ বলবো। এক পক্ষ বললে অনেকেই মনে কষ্ট পাবেন। ধরুন মায়ের প্রতি খুব ভালোবাসা, নিজের মা, মাকে খুব ভালোবাসে। আরেকটা মা যার নাম শাশুড়ি, তাকে হিংসা করে। ভালো করে শুনুন, নিজের মা তাকে খুব ভালোবাসি, অন্যের মা আমার শাশুড়ি তাকে ভালোবাসি না, নিজের মায়ের মতন ভালোবাসলাম না। কেন? তার জন্য হিংসা কেন? নিজের মায়ের জন্য প্রেম কেন? তার মানে ওনার প্রেমও আছে, হিংসাও আছে। আসলে হিংসা আছে, প্রেম না, এটা হতে পারে না। ওনার শুধু হিংসাই আছে, প্রেম থাকতে পারে না। প্রেম থাকলে দুটোই সমান হবে। প্রেমের একটা শক্তি, প্রেমের ক্ষমতা সমতা বিধান করা, সমদর্শী হওয়া। প্রেম কখনো কারুর প্রতি অবজ্ঞা, অনাদর করে কারুর প্রতি শ্রদ্ধা করবেন, কারুর প্রতি সম্মান করবেন, এটা হয় না। প্রেমে এই জিনিসটা থাকে না। প্রেম যার আছে তিনি ক্ষমতাশালী, বড় শক্তিমান, তিনি সব ক্ষেত্রে সমান হয়ে থাকেন। নিজের মায়ের প্রতি শ্রদ্ধাশীল হবেন, শাশুড়ির প্রতি হিংসা পরায়ণ হবেন, এটা হতে পারে না। একই রকম ভাবে আরেকটা পক্ষ আছে যার নাম বৌমা পক্ষ, এটা বলা হলো। এবার যদি শাশুড়িকে ধরা হয়, নিজের মেয়েকে খুব ভালোবাসে, স্নেহ করে, খুব যত্নবুদ্ধি, নিজের মেয়েকে খুব সোহাগ করে, খুব আদর করে, আর ঠিক বৌমাকে অন্যের মেয়ে বলে অযত্ন করে, ইস কবে যে মরবে গো, মরছে না যে, মরলে আবার আরেকটা ছেলেকে বিয়ে দেবো গো, এই বৌমাটা এত খারাপ কি বলবো। আচ্ছা, নিজের মেয়েকে খুব ভালোবাসে, অথচ ওটা নিজের মেয়ে হতে পারলো না, নিজের মেয়ে বলে স্বীকার করলাম না, এটা যে তার দোষ, তার যে অযোগ্যতা, এটা জানে না। ভালো করে শুনে নাও। তাহলে দেখো, নিজের মেয়েকে স্নেহ করলো, এই স্নেহটাও কি ঠিক?
আচ্ছা, অন্যের মেয়েকে হিংসা করলো, হিংসাটা আসলে এটা বুঝিয়ে দিল তোমার হিংসাই আছে, তুমি স্নেহ করবার মতন কেউ না। এই যে আপনজনের প্রতি যে স্নেহ বুদ্ধি, এটাও একটা ভ্রম, এটাও একটা মিথ্যা, এটা একটা ছল। এই সাইকোলজিটা কিন্তু আমাদের সবাইকে জানতে হবে। এই দর্শনটা যদি আমরা না জানি না, তাহলে সবাইকে ভাববো বাবা লোকটা কত ভালো, নিজের মেয়েকে কত ভালোবাসে গো। এটা চলবে না, একদম চলবে না। বাহ, হ্যাঁ, নিজের মাকে কত ভালোবাসে, দেখো এবার গয়না কিনে দিল, মাকে ভালোবাসে, একদম না। ভালোবাসাটা সমান হতে হবে, হ্যাঁ, সমদর্শী হতে হবে। প্রেমের গুণ সমদর্শী করে আপনাকে। প্রেমের গুণ আপনার ভেতরে এমন কারুর প্রতি অবজ্ঞা অনাদর করবে না, এটা প্রেমের গুণ। এই গুণ বুঝিয়ে দেয়। তাহলে এইবার পুতনা, পুতনাকে পুতনা সে যে হিংসা আর প্রেম, প্রেমটা দেখানো আর হিংসাটা সত্যিকারের, ওনার হিংসা আছে, প্রেম দেখাচ্ছে, ইনি হলেন পুতনা। এবার আমি আপনাদেরকে বলতে চাই, কে কে পুতনার দলে আছেন, কে কে ওই চরিত্রে আছেন বলুন, এবার হাত তুলে বলুন কে কে পুতনার চরিত্রে অভিনয় করছেন। তাহলে তাদেরকে বলি, পুতনার চরিত্রটাকে পরিত্যাগ করে দিয়ে শুধু পুত হয়ে যান। কারণ ভাগবতে যখন এসেছেন তখন আর পুতনা থাকলে চলবে না, এবার পুত মানে শুদ্ধ হয়ে যেতে হবে। বলো না গো রাধে রাধে। এই দেখুন সব হাত একসঙ্গে উঠেছে, তার মানে বলতে চাচ্ছেন আমরা আর পুতনা থাকবো না, এবার আমরা পুত হয়ে যাব, শুদ্ধ হয়ে যাব। শুদ্ধ না হলে চলবে না। এখানেই যে মায়েরা আছেন তাদেরও তো সন্তান হবে, তাদেরও একটা মেয়ে হবে। সেই মেয়েকে কি করে আপনি মানুষ করবেন? যে মেয়ের এখনো বিয়ে দাও নাই, আমার কাছ থেকে শুনে নাও, তাকে কোন মন্ত্র দেবে, কোন শিক্ষা দেবে? তোমরাই মন্ত্র দিতে পারো, আমাকে দিতে হবে না। তোমরা মন্ত্র দেবে, তোমার মেয়েটাকে মন্ত্র দেবে, কোন মন্ত্র দেবে শুনে নাও, ভালো মন্ত্র এটা। এই মন্ত্র যদি দিতে না পারো তাহলে মেয়ের সর্বনাশ করবে কিন্তু, বলে দিলাম। কি মন্ত্র দেবে? বিয়ের আগে ভালো করে বোঝাও, চরিত্রকে সংশোধন করো। কি করে? হ্যাঁ রে, তোর যে শ্বশুর শাশুড়ি হবে, আমার দিকে তাকাও সবাই, তোর যে শ্বশুর শাশুড়ি হবে আর সেই শ্বশুর শাশুড়িকে আমি মা, এই যে তোর বাবা, এই বাবা মাকে কেমন সম্মান করিস তার চাইতে বেশি সম্মান করবি। যদি তাদের বিরুদ্ধে কখনো কোনো সময় কথা বলিস তবে এই মুখটা দেখাবি না, কোনো দিন আমার কাছে আসবি না। আর যদি দেখিস তোর শ্বশুর শাশুড়ি তোর প্রতি খারাপ ব্যবহার করছে, তবে আমাকে যেমন ভালোবাসিস, আমার মানে তোর বাবাকে যেমন ভালোবাসিস, এই ভালোবাসাটাকে টিকিয়ে রাখ, তবে একদিন তোর শ্বশুর শাশুড়িও তোকে ভালোবাসবে। এর মধ্যে কোনো ভুল নাই।
চরিত্রকে বদলাতে হবে তো, পূতনা হলে চলবে না আমাদের। পুতনার চরিত্র সেই দিন ভগবান কৃষ্ণ উদ্ধার করেছেন, আজকে ভাগবত উদ্ধার করছেন সব পুতনাকে। এই ভেতরে যার যার পুতনা আছে, সব পুতনা যার যার ভেতরে আছে, সবাইকে আজকে ভাগবত উদ্ধার করে দিচ্ছে। এই পুতনা সব সংশোধন হয়ে যাও, আর পুতনা হলে চলবে না, এবার ভালো মানুষের মতন মানুষ হও। আরে সমাজটাকে শুধরাতে হবে তো, সমাজ শুধরাতে গেলে নিজেকে শুধরে যেতে হবে তো, এটা নিয়ম। এই জন্য ভাগবত মহাপুরাণীর কথায় পুতনার উদ্ধার হয়। পুতনার উদ্ধার যখন হলো না, তখন কিন্তু ভগবান কৃষ্ণ উদ্ধার করেছেন। আজ পুতনা নাই, আজও রাবণ আছে, পুতনা আছে, অঘাসুর বকাসুর আছে, আজও অসুরগণ আছেন। তবে সব চাইতে বড় কথা হলো, এই সব অসুরদের আজকে ভাগবত মহাপুরাণ সবার হৃদয় থেকে অসুর, অসুর তো স্বভাব, আসরিক স্বভাব, এই আসরিক স্বভাবকে দূর করে দিচ্ছেন।